নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার যে পার্টনার আছে, আপনার যে মনের মানুষ আছে, তিনি তার ডিপেস্ট ফিলিংস কি আপনার জন্য, এই রিলেশনের জন্য আপনার জন্য ডিপেস্ট ফিলিংস কি, সেটাই দেখব। আর রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকুই রাখবেন, বাকিটা কিন্তু রাখার দরকার নেই, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, ঠিক আছে? নেগেটিভিটি খুব বেশি লাগলে রিডিং থেকে বেরিয়ে যাবেন, আর পজিটিভ হলে ভালোভাবে ক্লেম করুন রিডিংটা, ঠিক আছে? আমি নিজেও জানি না রিডিংটা কী বেরোতে চলেছে, কালেকটিভ এনার্জি, ঠিক আছে? আর সবাই দেখতে পারে এখানে, সবাই, married, unmarried, same gender, single, committed, married, extra marital, divorcee, সবাই। তো চলুন স্টার্ট করি। প্রথমেই দেখব এখন চলছে কি, এনার্জির মধ্যে চলছে কি, সেটাই দেখব। ওকে, মনে হচ্ছে আপনার পার্টনার সঙ্গে আপনার কথা তো চলছে এখানে, নো কন্ট্যাক্ট, একবারে নো কন্ট্যাক্ট খুব কম মানুষেরই আছে যে পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। বেশিরভাগ মানুষ, মানে বেশিরভাগ এখানে যারা দেখছেন তাদের সঙ্গে কন্ট্যাক্টে তো আছেন, ঠিক আছে? কন্ট্যাক্ট এখানে দেখতে পাচ্ছি, এরপরে আরও আরও এনার্জি দেখতে পা মানে দেখব। আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে নিয়ে খুব ভাবনা চিন্তা করছেন, খুব deep deep deep, goddess of the moon plus thinking man, খুব ডিপলি ভাবছেন, খুব বেশি ডিপলি ভাবছেন। এই মুহূর্তে হতে পারে উনি খুব ভালো শান্তভাবে আন্ডারস্ট্যান্ডিং ভাবে আপনার সঙ্গে কথাবার্তা বলছে, আপনিও হয়তো হালকা ফুলকা কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কোনো ডিসিশন উনি নিতে চাইছেন আপনাকে নিয়ে, অ্যান্ড ক্রিস্টাল ক্লিয়ার, অনেক কিছু ক্ল্যারিটি উনি পাচ্ছেন। অ্যান্ড হতে পারে আপনার সঙ্গে উনি বন্ধুত্বের অফার, ঠিক আছে? Seven number, seven number, double seven number দেখতে পাচ্ছি, বন্ধুত্বের অফার, এমন নয় যে প্রেমের অফার দিচ্ছে বা ফিজিক্যাল অফার দিচ্ছে, সেটা না। আপনার সঙ্গে অ্যাজ এ ফ্রেন্ডলি খুব ভালোভাবে হয়তো কথা বলছে। এখানে যে এনার্জিটা দেখতে পাচ্ছি, লয়ালিটি বা একটা ভালো উনার মনের কথাগুলো আপনাকে বলছে, আপনিও হয়তো নিজের মনের কথাগুলো বলছেন। তো রিলেশনটা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে কোনো ট্রমাটিক বা কিছু না, হয়তো তা কোনো কারণে হয়তো আপনার বা ওনার হার্ট ব্রোক আছে এখনও পর্যন্ত, হিলড হতে পারে, বোথ সাইডে হিলড নন, ঠিক আছে? ওনার কথা শুনে বা ওনার কোনো কিছু জিনিস নিয়ে হয়তো আপনি ভাবছেন যে উনি এরকমভাবে কথা বলছে, বা আপনি যে ডিজায়ারটা চান সেটা তো উনি বলছেন না। তো এরকম একটা জিনিস আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে এখন চলছে। অ্যান্ড উনি ডিসাইড করছেন যে আপনাকে নিজের মনকে পুরোপুরি দেবেন কিনা, ঠিক আছে? এখানে যদি পুরোপুরি মন দেওয়া হতো তাহলে আপনাদের একটা বন্ডিং সবসময় থাকতো। এখানে কি হচ্ছে, অন অ্যান্ড অফ সিচুয়েশনটা খুব বেশি হচ্ছে। অন অ্যান্ড অফ সিচুয়েশন দেখুন, হতে পারে আগে আপনাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল, বন্ডিংটা ভালো ছিল, হঠাৎ করে হয়তো কিছু কারণে এক দু বছর হতে পারে আপনাদের মধ্যে সেই বন্ডিংটা নেই, সেরকমভাবে ভালোবাসাটা হয়তো মিস করছেন আপনি বা আপনার পার্টনার, সেটাও হতে পারে। অনেকের ক্ষেত্রে প্রথম থেকে সেরকম ভালোবাসা ছিল না, আপনি খুব বেশি গিভ করেছেন। তো এখানে অনেক কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি যে হার্টব্রোক আছে, হার্টব্রোক আপনার বেশি দেখতে পাচ্ছি এই পার্টনারের কারণে। বাট এই পার্টনারের সঙ্গে যখন আপনি কথা বলেন তখন হয়তো আপনার হার্টব্রোকটা সেইভাবে আপনি ফিল করতে পারেন না, তখন মনে হয় যে এই পার্টনার তো আমার কাছে আছে, কথা বলছে, তো ঠিকই আছে। বাট ইনি যদি কথা কম করে দেয় বা আপনার সঙ্গে ইগনোর করে, আপনার সঙ্গে কথা মানে খুব ডিটাচমেন্টে থাকে, তখনই আপনার কুড়ে কুড়ে সেই পুরনো কষ্টগুলো, পাঁচ বছর আগে কী করেছে, দশ বছর আগে কী করেছে। এখানে অনেকে সতেরো বছর রিলেশন, দু হাজার দশ থেকে আমি দেখতে পাচ্ছি অনেকের রিলেশন আছে, অনেকে আট বছর দু হাজার আঠেরো সালে অনেকের এই রিলেশনে এসছেন, অনেকে দু হাজার বাইশে এসছেন, অনেকে দু হাজার চোদ্দোতে এসছেন। মানে অনেক অনেক মানে সম্পর্কটা হতে পারে আপনার অন্য সাইডে বিয়ে হয়ে গেছে, ওনার ওনার অন্য সাইডে বিয়ে হয়ে গেছে। প্রথম দিকে হয়তো দু হাজার দশে বা মাঝখানে হয়তো আপনারা নিজে কেউ কাউকে কনফেস করতে পারেননি আপনাদের ভালো লাগাটা, ঠিক আছে। এখানে অনেকেই ফ্যামিলিগত আমি দেখতে পাচ্ছি যে এক্সট্রা ম্যারিটাল আছেন, আপনারই রিলেটিভসের সঙ্গে ওনার হয়তো বিয়ে হয়েছে বা কিছু, তো মাঝখানে হয়তো বন্ডিং ঠিক ছিল, বাট হঠাৎ করে হয়তো বন্ডিংটা পুরো ভেঙে গেছে বা কিছু। এখন কথা হয় বাট খুব কম হয়, বা ব্রেক সিচুয়েশনও হতে পারে। হিলিং চলছে আপনাদের, যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছি হিলিং চলছে অ্যান্ড ওয়ার্কিং হবে। যে নেগেটিভ সিচুয়েশন দিকে হয়তো আপনি আপনার পার্টনার দুজনেই বেরাচ্ছেন। আর ম্যাজিক ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান অ্যান্ড দিয়েছে মিরার, হতে পারে এই মুহূর্তে আপনি ম্যানিফেস্ট করছেন ওনারা ওনাকে অ্যান্ড মিরারিং করছেন, আপনি যেগুলো ভাবছেন উনিও সেরকমই ভাবছেন, উনিও কোথাও থার্ড পার্টি সিচুয়েশন। দেখুন থার্ড পার্টি মানে এখানে এটা নয় যে কোনো মহিলা বা কোনো পুরুষের পাল্লায় উনি পড়ে আছেন। থার্ড পার্টি মানে দেখুন কেরিয়ারটা মস্ত বড় থার্ড পার্টি হয়, ঠিক আছে। কেরিয়ার প্রবলেমটা সত্যি করেই খুব বড় প্রবলেম, থার্ড পার্টি সিচুয়েশন হয় এটা। অ্যান্ড কেরিয়ারের সঙ্গে সঙ্গে আবার বিশ্বাস, ট্রাস্ট, একটা ভালোবাসার বেস হচ্ছে ট্রাস্ট। ট্রাস্ট যেখানে থাকবে না সেখানে ভালোবাসা কোনো মতেই থাকে না, থাকে ইনসিকিউরিটি। এবারে ওই ভালোবাসাটা খুব পেনফুল হয়, তাই না? দেখুন আমি আজকে কথা বলতে পারছি না, আমার থ্রোট চাকরা খুব ব্লক আছে, কথা বলতে আমার খুব অসুবিধা হচ্ছে আজকে। তো যাই হোক, কষ্ট করে হলেও আমাকে রিডিংটা বানাতে হবে। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার যে পার্টনার বা আপনার মধ্যে এই মুহূর্তে কথাবার্তা হালকা ফুলকা চলছে বা চলছে, উনি ওনার প্রবলেমসগুলো হয়তো আপনাকে জানাচ্ছে, কেরিয়ার রিলেটেড বা আদার্স কিছু ফাইন্যান্সিক্যালি রিলেটেড। অ্যাকচুয়ালি উনি আপনার যে পার্টনার দেখতে পাচ্ছি হার্ট ব্রোক, উনিও আছেন আপনিও আছেন। উনি নিজের যে সিচুয়েশনে ফেসেছেন সেখান থেকে, আপনি উনার সঙ্গে যেখানে ফেসেছেন সেখান থেকে, দুজনেই চাইছেন এই যে লুপের মধ্যে ফেসেছেন বেরিয়ে যেতে, দুজন দুজনেই চাইছেন একটা শান্তি, ঠিক আছে? আপনার এনার্জিটা এবারে রিড করি আলাদাভাবে, ঠিক আছে? এটা আমি দেখলাম বোথ সাইডে কি চলছে এখন এনার্জেটিক। কেমন আছেন আপনারা, কেমন আছেন কোশ্চেন আমার তরফ থেকে। আমি যে আপনাদের টাস্কগুলো বলেছিলাম যে খাতার মধ্যে নিজের ইমোশনালটাকে লিখতে, লিখছেন? Princess of Wands, Temperance, Tower, Two of Swords, Nine of Wands, okay, and এসছে Four of Coin and Justice. Okay, দেখুন জাস্টিস আপনি সিক করছেন, আপনি জাস্টিস হয়তো পাননি, ইউনিভার্সের থেকে জাস্টিস আপনি সিক করছেন। কিং অফ সোর্স ও জাস্টিসেরই কার্ড, দুটোই তলোয়ার, দেখতে পাচ্ছেন? কারণ জাস্টিস হয়তো আপনি পাননি, যেভাবে আপনি এফোর্ট করেছেন, ভালোবেসেছেন, পার্টনারের সাথ দিয়েছেন, জাস্টিস আপনি চাইছেন। আপনি খুব লয়াল ব্যক্তি, আপনি সত্যিই খুব লয়াল ব্যক্তি। জাস্টিসের কার্ডটা ডেলি আসে আপনার সাবকনসিয়াস মাইন্ডে, জাস্টিস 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 করছে খুব বেশি। তো এই মুহূর্তে অপেক্ষা করছেন ঠিক আছে? বাট অপেক্ষা আর আপনি আপনার ভালো লাগছে না ডেলি এই অপেক্ষা করতে। আপনারও মনে হচ্ছে কোথাও লুপে ফেসে গেছি, লুপ থেকে বেরাতে পারছি না, সাইকেল একই সাইকেল বারবার ঘুরছে, কোনোভাবে চেঞ্জ দেখতে পাচ্ছি না, নেক্সট কোনো সাইকেল দেখতে পাচ্ছি না, ঠিক আছে? গিভ আপ আপনি করতে রাজি নন, কারণ এই ব্যক্তির প্রতি খুব বেশি প্যাশন আছে, ভালোবাসা আছে, হার্ট টু হার্ট কানেকশন আছে, খুব বেশি ডিজায়ার আছে দেখতে পাচ্ছি, রেড কালারের, হোয়াইট কালার, লয়াল। এই ব্যক্তির মানে হতে পারে আপনি ডিসিশন কোথাও না কোথাও ভিতরে সাবকনসিয়াস মাইন্ডে ডিসিশন মেকিং করতে চান, বাট ডিসিশন আপনি নিতে পারছেন না, কনফিউজ কিছু জিনিস। কারণ এখানে আপনার পার্টনার সঙ্গে যখনই আপনার ভালো একটা রিলেশনে যান, আপনার মনে হয় যে চল ভাই আজকে রিলেশনটা ভালো লাগছে, হতে পারে রিলেশনটা এবার শুধরাতে চলেছে, নেক্সট স্টেপে যেতে চলেছে, তখনই কি হয়, তখনই একটা টাওয়ার মুভমেন্ট চলে আসে, নয় আপনার মাইন্ডে, নইলে আপনার পার্টনার সঙ্গে কোনো কিছু এমন কিছু হয়ে যায়, সাইলেন্ট মোডে চলে যায়, নাহলে সম্পর্কটা সেইভাবে চলে না যেভাবে আপনি ভাবছেন, সেই আবার পুরনো জিনিসগুলো রিপিট হয়ে থাকে। আপনার মনে হয় কেন এই পার্টনারকে আমি চান্স দিলাম, কেন এই পার্টনার পার্টনারকে আমি শুধু শুধু আবার সেই এনার্জির মধ্যে ইয়ে করলাম, কেন এই পার্টনার তো আমাকে কোনোভাবে যেটা আমি চাইছি সেটা তো আমাকে দিচ্ছেই না, কেন আমি এই পার্টনারকে নিয়ে এত ভাবনা চিন্তা করছি। নাইট অফ সোর্স, আপনার মনের মধ্যে অনেক কথা আছে, অনেক কিছু জিনিস আছে। টু অফ ওয়ান্স, ডিসিশন আপনি নিতে চাইছেন যে দেখুন এই আপনি এই ব্যক্তির প্রতি কমিটেড, বাট হতে পারে আপনার পার্ট মানে আপনার বাড়ি বা আপনার অন্য অন্য কাজ কোথাও খুব ফেসে আছেন আপনি, ঠিক আছে। নাইট অফ ওয়ান্স, খুব স্পিডলি এই ব্যক্তির সঙ্গে আপনি কিছু করতে চান, ঠিক আছে, স্পিডলি, কারণ অনেক দিন অপেক্ষা করেছেন, এই বছরের মধ্যেই আপনি কিছু না কিছু একটা অ্যাচিভ করতে চান এই পার্টনার সঙ্গে। তো এই এনার্জিটা যদি আপনার হয়, তো আপনার পার্টনার এনার্জি আমরা দেখবো, আপনার পার্টনার এনার্জি কি আসছে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার কি এনার্জি আসছে। এই মুহূর্তে লজিক্যাল প্র্যাকটিক্যাল লেভেল, এই মুহূর্তে আপনার মধ্যে আমি কোনো কাপের কার্ড দেখলাম না। ইমোশনালটা আপনি নিজেও হয়তো ফিল করতে পারছেন না, ইমোশনালটা একটু কম দেখতে পাচ্ছি আপনার। আপনার পার্টনারের কারেন্ট থিঙ্কিং কি আপনার জন্য সেটা দেখব।
High Priestess, Three of Cup, Five of Swords, Four of Pentacle, Lovers, okay, Three of Swords, Eight of Pentacle. তো আমরা এখানে দেখব থ্রি অফ সোর্সটা কিসের জন্য আছে। পেজ অফ ওয়ান্ডস, উনি আপনার দিকে অ্যাকশন তো নিতে চান, ঠিক আছে, হতে পারে অনলাইনে আপনার সঙ্গে কথা আছে, অনলাইন লং ডিস্টেন্সিপ রিলেশন হতে পারে, আপনার সঙ্গে ওনার কখনো দেখা হয়নি এরকমও হতে পারে, বা লং ডিস্টেন্সিপ আপনাদের হয়তো কান্ট্রির মেল হতে পারে, বা কোনো জায়গার মেল মানে দূরত্ব হতে পারে, বা মানসিক দূরত্ব হতে পারে, ইনস্টাগ্রামের বন্ধুত্ব, ইনস্টাগ্রাম প্রেম হতে পারে, ফেসবুক প্রেম হতে পারে। অনলাইনটা খুব বেশি দেখতে পাচ্ছি আমি এখানে, ঠিক আছে। প্যাশন খুব বেশি আছে, উনি ডিসিশন খুব নিতে তো চান আপনার সঙ্গেই, বাট কোনো কারণে উনি হতে পারে আপনাকে ভুল বুঝছেন, বা কোনো সিচুয়েশনের জন্য হয়তো উনি আপনার থেকে দূরে আছেন, ঠিক আছে। তো উনি অ্যাকশন তো নিতে চান, তো অ্যাকশন কেন নিচ্ছে না, কিসের জন্য হার্ট ব্রোকের কার্ডটা আসছে, কিসের জন্য চ্যারিয়টের কার্ড, অ্যাকশন উনি নিতে পারছেন না, উনি আপনাকে অ্যাকশন নিতে চান, ঠিক আছে, এই জন্য ওনার হার্ট ব্রোক। আর কিসের জন্য heart broke? Heart broke emperor, আপনার এম্পায়ার উনি হতে পারছেন না, মানে ওনার হতে পারে ফাইন্যান্সটা স্টেবল নয়, বা আদার্স উনি হয়তো আসতে তো চান আপনার সঙ্গে দেখা, এমনি দেখুন লং ডিস্টেন্স ছাড়াও এমনি নর্মালও হতে পারে, আপনার সঙ্গে আসতে চান, দেখা করতে চান, রিলেশনটা একটা সুন্দর রিলেশন করতে চান, বাট ওনার মধ্যে এইটাই মনে হচ্ছে যে উনি কোথাও ফেসে হতে পারে, ডিভোর্স কেসে ফেসে আছেন, বা ফাইন্যান্সিক্যালি একটা লোনের মধ্যে ফেসে আছেন, বা গ্রোথ একটা স্টেবল, যদি উনি পুরুষ মানুষ হন স্টেবিলিটি একটা মাস্কুলিনিটির মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হয় স্টেবিলিটি, পুরুষ মানুষ যদি হয়, ঠিক আছে। এবারে মেয়ে মানুষ যদি হয় তাহলে ও মানসিক দিক থেকে ফেসে হতে পারে, বা দূরত্বটা খুব বেশি সেজন্য আসা যাওয়া করতে পারছে না, বা আদার্স কিছু হতে পারে। তো উনি চান আপনার প্রোভাইডার, আপনাকে প্রোটেক্ট করা, আপনার প্রোভাইডার, আপনাকে খুশি রাখতে, খুশি রাখতে, বাট কোনো জিনিসের মধ্যে ফেসে আছেন, আপনার কাছে আসতে পারছেন না বলে উনি হার্ট ব্রোক হয়ে আছেন। ফোর অফ পেন্টিকাল কিসের জন্য, কিসের জন্য four of pentacle? Wheel of fortune, উনি জানেন যে আপনি ওনার লাকি পার্টনার, আপনি একমাত্র ওনার সাথে দিবেন। উনি আপনাকে ধীরে ধীরে ট্রাস্ট লেভেলে আসছেন, আপনার আপনাকে উনি নিজের লাইফে আটকে রাখতে চান, কারণ জানেন আপনি একমাত্র সেই ব্যক্তি যে ওনার লাইফে ওনার সাথ দিতে পারবেন, আর কেউ ওনার সাথ দেবে না। এটা একটা ট্রাস্ট ওনার মধ্যে, মাঝে মধ্যে একটা ভয় ওনার কাজ করে যে আপনিও যদি ওনাকে ছেড়ে চলে যান, কারণ উনি তো আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না, উনি তো আপনাকে কমিটমেন্ট দিতে চায়, বাট যেহেতু ভালোবাসা পুরোপুরি অ্যাকসেপ্ট মানে ইমোশনালভাবে আপনাকে কনফেস করছে না, কমিটমেন্ট দিচ্ছে না, তো ওনার মধ্যে মাঝে মধ্যে ভয় হয় যে আপনি যদি ওনাকে ছেড়ে পুরোপুরি চলে যান তো ওনার কী হবে, ওনার লাইফে কী হবে। তো এই জিনিসগুলো ওনার মধ্যে একটা ভয়ের কাজ সবসময় করে, ঠিক আছে। তো ট্রাস্টেরও একটা বিল্ড হতে পারে, ওনার পাস্ট লেভেলে কোনো কিছু ট্রাস্ট ওনার কেউ সাথ দেয়নি ওনার মানি প্রবলেমের জন্য বা আদার্স কিছু প্রবলেমের জন্য, তো এরকম একটা ভয় ওনার মধ্যে চলছে, ঠিক আছে। এটা ওনার ভিতরের কথা বলছে। এবারে উনি কার সঙ্গে কী ফটো দিচ্ছে ইনস্টাগ্রামে, ইয়ে ওনার ওয়াইফের সঙ্গে, ওনার হাজব্যান্ডের সঙ্গে বা ওনার লাভারের সঙ্গে, সেটা কিন্তু নয় এটা, তা ওই ওইরকম এনার্জিও নয় এটা। আপনার পার্টনার এই মুহূর্তে যথেষ্ট লয়াল আমি দেখতে পাচ্ছি, সিঙ্গেল লাইফ লিড করছে। মোটা মোটেও মানে আগে আমি রিডিংগুলো দেখতাম যে দশটা অপশান, চার পনেরোটা অপশান নিয়ে বসে থাকতেন, সেই জিনিসটা কিন্তু নেই এখন আর। Five of swords, five of সোর্সটা কিসের জন্য আসছে? ফাইভ অফ সোর্সটা আছে knight of pentacle. Knight of pentacle এখানে দেখুন আপনাদের বেশিরভাগ অনলাইনেই কথা হয় মনে হচ্ছে। অনলাইনে যদি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে তো সেই কারণে যদি মন কষাকষি বা কিছু হয়েছে সেটার জন্য হয়েছে। থ্রি অফ পেন্টিকাল আপনার সাথে কিছু কাজ করতে চান, উনি আপনার সঙ্গে কোনো বিজনেস বা কিছু স্টার্ট করতে চান। হাই প্রিস্টেস দেখুন উনি হয়তো কার্ড বা কোনো রিডিং হয়তো দেখাচ্ছেন আপনার নামে, বা উনি নিজেও হয়তো কার্ড রিডিং করতে জানেন। আপনি যার সঙ্গে দেখছেন উনি নিজেও হয়তো ট্যারো কার্ড রিডার বা এই রেকি হিলার বা কোনো কিছু এইসব সংস্থাতে হয়তো জুড়ে আছে, মানে হয় না অনেকে থার্ড আই চাকরা ওপেন আছে বা কিছু। তো এই মুহূর্তে দেখুন উনি ডিপ ডাউন আপনাকে ফিল তো করছেন, বাট আপনি ছাড়া ওনার লাইফে এমন একটা জিনিস আছে যেটা খুব ফার্স্টে আছে, যেটা হতে পারে ওনার কেরিয়ার, ফাইন্যান্স বা আদার্স কিছু, ওটাকে উনি ছাড়তে পারছেন না। আপনাকে উনি খুবই ভালোবাসেন, আপনাকে এক্সট্রিমলি লেভেলের উনি ভালোবাসেন, বাট উনি নিজে তো বুঝতে পারছেন, বাট ওটা আপনাকে ফোকাস করছে না, ঠিক আছে। টেন অফ পেন্টিকাল এখানে যেটা দেখতে পাচ্ছি উনি স্টেবিলিটি চান নিজের লাইফে, টাকা পয়সা, লাক্সারিয়াস একটা স্টেবল মিলিনিয়ার বিলিনিয়ার যেটাকে বলে, প্রচুর টাকা পয়সা যেখানে আপনিও থাকবেন, গাড়ি টাড়ি গাড়ি ঘর সমস্ত কিছু থাকবে। তো এরকম একটা এনার্জি ওনার মধ্যে আসছে। এবার ডিপ ফিলিংস আমরা দেখবো অন্য কার্ডটিকে। ডিপেস্ট ফিলিংস আপনার জন্য কি? হুইল অফ ফরচুন, ওকে, তো লাভার্সের কার্ড এসছে এখানে, লাভার্সের কার্ডটা রাখলাম। দেখুন ওনার ডিপেস্ট ফিলিং, উনি সমস্ত কিছু জিনিস ফিউচারকে খুব বেশি মানেন, ঠিক আছে, ডেস্টিনিকে খুব মানেন। ওনার মতে যদি আপনি ওনার লাইফে থাকেন, যদি ভগবান আপনাকে, ইউনিভার্স আপনাকে ওনার লাইফে দিয়েছেন, তাহলে আপনাকে ওনার থেকে কেউ হারাতে পারবে না, আপনি থেকে যাবেন ওনার লাইফে, বুঝতে পেরেছেন?
সেইটা ওনার থিঙ্কিং যে আপনি যদি ওনার লাইফে ওনাকে অতটা এফোর্ট দিতে হবে না। আপনি দেখুন, আপনাকেও আমি এটাই বলবো, কিছু সাইন অ্যান্ড সিমটমস আপনি যদি এই রিডিং দেখছেন, ইউটিউবের ভিডিও ভিডিও দেখেন, তাহলে না একটু সাইন অ্যান্ড সিমটমসগুলো একটু বেশি লক্ষ্য করবেন, ঠিক আছে? সাইন অ্যান্ড সিমটমস থেকে অনেক কিছু আপনি বুঝে যাবেন যে এই ব্যক্তি হয়তো আপনার ডেস্টিন পার্টনার, বা ডেস্টিন পার্টনার যখন ডিভাইন আপনাকে ডেস্টিন পার্টনার দিয়েই রেখেছে, অ্যাফোর্ড করার কি দরকার, ওনার পিছনে দৌড়াবার কি দরকার, চেস করার কি দরকার, এত হার্ড ওয়ার্ক করার কি দরকার? আপনাকে এখানে সোজাসুজি নিজের উপর সেলফ লাভ করতে হবে। অ্যাটাচমেন্ট এক্সপেকটেশন হাঁটিয়ে সেলফ লাভ, সেলফে focus, shadow work, mirror work and সেলফে focus and healing করতে হবে। হিলিং মানে এটা নয়, হিলিং মানে অনেক রকম হয়। হিলিং মানে এটা নয় যে আপনাকে রেকি হিলিং দিয়ে লাখ লাখ টাকা খরচা করতে হবে বা আদার্স কিছু হিলিং নিয়ে লাখ লাখ টাকা খরচা করতে হবে, সেটা নয়। আপনি যদি নিজে জানেন বা ইউটিউব সার্চ, গুগল সার্চ করে পারেন তো করুন আপনারা, যদি না পারেন তাহলে কোনো ভালো হিলারের কাছে, মানে যারা subconscious healing, write and burn, আমার কাছেও আসতে পারেন। এমন নয় যে আমি আমিও কিন্তু করাই এগুলো, ঠিক আছে? তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে হিলিংয়ের পদ্ধতিটা কী করে, সাবকনসিয়াস হিলিং আমি কী করে করবো, রাইট? আপনাকে শুধু নিজের সঙ্গে টাইম দিতে হবে নিজের, ঠিক আছে? এবারে এটা একটা জিনিস বলি, আপনি যদি নিজের জন্য টাইম না দেন, নিজের সোলের জন্য, তাহলে আপনি কি নিজেকে সত্যি ভালোবাসেন? সেলফ লাভের ফার্স্টটাই হচ্ছে নিজের সঙ্গে টাইম দেওয়া, সেলফ লাভের ফার্স্ট স্টেজ। তো আপনারা দেখবেন নিজের সঙ্গে আপনারা কতটা টাইম দিচ্ছেন। মানে এটা নয় যে ইউটিউব দেখছেন, এই দেখছেন, ওই দেখছেন, সারাক্ষণ দেখে হ্যাঁ আমি তো নিজের সঙ্গে টাইমই দিচ্ছি, সেটা না, নিজের সঙ্গে কতটা কথা বলছেন, এটা হচ্ছে নিজের সঙ্গে টাইম দেওয়া। তো আপনার পার্টনার এরকম ভাগ্য, একটু ভাগ্য বিশ্বাসী, উনি উনি ঠিক টাইমে ঠিকভাবে আপনাকে অফার দিতে চান, বাট কোনো ওনার মনে হয় ওনার ডিপেস্ট যে ফিলিংসটা দেখতে পাচ্ছি, লাভারের কার্ড এগেন এসছে, লাভার ডেভিলের কার্ডও এসছে। ওনার সাহস হয় না, ওনার সাহস, ওনার মনে হয় যে লাভ জিনিসটা হয়তো খুব বেশি অ্যাটাচমেন্টের কারণ, লাভ জিনিসটা ফাঁসিয়ে রাখবে, লাভ জিনিসটা ওনাকে উঠতে দেবে না, এরকম একটা থিঙ্কিং আছে অ্যান্ড ভয় পায় উনি, ঠিক আছে? লাভ জিনিসটা ইমোশনাল দিক থেকে উনি খুব ভয় পান, ইমোশনাল আছেন বাট ইমোশনালটা সাপ্রেস হয়ে গেছে ওনার, বুঝতে পারছেন? আজকে আমাকে খুব টেনে টেনে কথা বলতে হচ্ছে, আমার গলার আওয়াজ একটুও বেরাচ্ছে না, আমার খুব কষ্ট করে আমি আজকে রিডিংটা করছি। জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্টের কার্ড এটাই বলছে যে উনি রিয়েলাইজেশন করেছেন যে উনি আপনাকে সত্যিই খুব ভালোবাসেন অ্যান্ড উনি অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না, উনারই নিজের ফল্টের জন্য উনি আপনাকে বারবার অ্যাকসেপ্ট করেননি, এটা নিজেরই ফল্টের জন্য, এটা উনি বুঝতে পারছেন। দ্য ফুলের কার্ড এসছে, উনি এইটাই বুঝতে পারছেন। দেখুন বারবার আপনার কাছে এসেছে, বাট আপনার কাছে এসেছে বিনা কমিটমেন্টে এসছে বলেই আপনার সঙ্গে এত লড়াই ঝগড়া হচ্ছে। যদি কমিটমেন্ট লয়ালিটি নিয়ে আসতো তাহলে আজকে একটা স্টেবল রিলেশনে আসতো। এটা ওনার ডিপ থিঙ্কিং। উনি অ্যাকশন নিতে তো চান রিলেশনটা, ঠিক আছে, অ্যাকশন উনি নেবেনও, এটাও ঠিক করছেন। জাস্ট উনি একটু নিজের লাইফটা একটু গুছিয়ে নিক, তারপরে উনি আপনার লাইফে অ্যাকশন নেবেন, আপনার সঙ্গে উনি থাকবেন বা কোনো কিছু একটা ডিসিশন নিয়ে নেবেন। And four of pentacle four of pentacle four four নাম্বারটা খুব বেশি দেখতে পাচ্ছি, একটা স্টেবিলিটির দিকে আপনাকে অফার করবেন, এটাই ওনার মনের মধ্যে। এখন এই মুহূর্তে উনি হ্যাং হয়ে আছেন, এখন উনি বুঝতে পারছেন না, কারণ টাওয়ার মুভমেন্ট ওনার লাইফেও আসছে, উনিও হ্যাপি নেই কোনো কিছু কারণে, ঠিক আছে। তো এই জিনিসটা ওনার লাইফে আসছে, ওনার মাইন্ডে আসছে এখন। অ্যান্ড দেখে নিচ্ছি, চলুন ট্রু টু ফিলিংস কি কি মানে এখন আসছে এই মুহূর্তে। উনি দেখুন মাঝে মধ্যে আপনাকে সাইকোভাবে দেখে আপনি কি করছেন না করছেন। আর দেখে নি কি হচ্ছে, এই কার্ডটা তো দেখছে যে আপনি ভালোই নিজের লাইফে গুছাচ্ছেন। আর দেখে নি কি আসছে। স্পেল লাভটা ডেলি আসে। আমি দেখুন আপনার সামনেই কতবার কতবার এখানে আমি সফল করছি, ঠিক আছে। কিছু কার্ড সেম কার্ড ডেলি আসছে, তো দেখে নি আবার। ওকে, তো আবার এগেন আবার আমি সফল করব। দেখুন কতবার আমি সফল করছি, ঠিক আছে। দেখুন সেম কার্ডই ডেলি আসছে। ওকে, তো এই কার্ডটা কার্মিক লেসেন আপনাদের মধ্যে এখনও কিছু চলছে, কার্মিক লেসেনটার জন্যই হয়তো একটা জগা খিচুড়ি রিলেশনটা হচ্ছে। আপনার পার্টনার আপনাকে বলে বলতে চায় I miss you. And police station বা কোনো লিগেল কিছুতে উনি ফেসে আছেন। ম্যারিড, আপনার সঙ্গে ম্যারেজ করতে চান উনি, সুইট টক মিষ্টি মিষ্টি কথা বলতে চান। আর আপনাকে দেখছে বিজি বি, পুরোপুরি আপনি নিজের লাইফ নিয়ে আছেন। ডিভাইন মাস্কুলিন এনার্জিতে উনি আসছেন। অ্যান্ড হতে পারে কিছু জিনিস উনি হয়তো ঠাক, এখানে হয়তো চুরির কিছু হতে পারে, বা আপনি ওনার মন চুরি করে নিয়েছেন, এটাও হতে পারে। প্রেজেন্ট মুভমেন্টে থাকার চেষ্টা করছে, বাট কোথাও হ্যাপিনেস পাচ্ছে না, উইশ করছে সব কিছু ঠিক হওয়ার আপনার সঙ্গে। অ্যান্ড এখানে কি বলা হচ্ছে, no closure no contact no, হতে পারে আপনাদের মধ্যে একটা এরকম সিচুয়েশন আছে যেখানে আপনারা কোনো ক্লোজার নেই, কিছু নেই, বাট রিলেশনটা ঠিক হতে চলেছে। রিলেশনটা একটু আপনাকে অ্যাফোর্ড করতে হবে, নিজের উপর একটু ধ্যান ট্যান দিন, নিজের শ্যাডো সাইড। আপনাকে দেখুন কোনো স্পিরিচুয়াল রিলেশনে যদি আছেন, স্পিরিচুয়াল রিলেশনগুলো কিন্তু খুব কঠিন, স্পিরিচুয়াল রিলেশনগুলো খুব কঠিন, স্পিরিচুয়াল রিলেশনগুলো নর্মাল রিলেশনের মতো নয় যে চলো যেমনভাবে নর্মাল রিলেশন চলছে ওরকম নয়, খুব বেশি কঠিন। তো এটা যত্ন সহকারে আপনাকে এখানে পরীক্ষা দিতে হবে, ডিভাইন টেস্ট, এই টেস্ট ওই টেস্ট প্রচুর হয় এখানে। ডিভাইন বারবার টেস্ট করতে আসে আপনি কতটা তৈরি হয়েছেন, কতটা নিজের মানে ভালো নিজের লাইফে করছেন বা কিছু, ঠিক আছে। একদম ভিতরে ডিপেস্ট ইমোশনালি থিঙ্কিং দেখি ওনার, ইমোশনালভাবে কি ভাবছেন ট্যারো থেকে। Eight of wands, three of pentacle, আপনার সঙ্গে কোনো কিছু উনি করতে চান, সাপোর্ট, একসঙ্গে গ্রুপ মিলিয়ে বা কিছু, যাতে আপনারা একসঙ্গে থাকতে পারেন, এসব যে কথাবার্তা হয় এরকম টাইপের। অ্যান্ড উনি জানেন যে আপনার সঙ্গে উনি খারাপ করেছেন বা উনি উনি এখন রিগ্রেট করছেন আস্তে আস্তে, ঠিক আছে। যেখান থেকে যেখানে ফেসে আছেন, টু অফ সোর্স বা এমন জায়গায় ফেসে আছেন, সেখান থেকে উনি বেরাতে চান অ্যান্ড আপনাকে ফুললি চুজ করতে চান, সিক্স অফ কাপ, ঠিক আছে। আপনি হয়তো ওনার ড্রিমে আসেন অ্যান্ড আপনি উইশ ওনার ফোর অফ পেন্টিক্যাল, বারবার ফোর অফ পেন্টিক্যালটাই আসছে, আপনাকে উনি কোনোভাবে ছাড়তে চান না। থ্রি অফ কাপ, আপনার সঙ্গে ইউনিয়নে থাকতে চান, ঠিক আছে। তো এটা আপনাদের রিডিং ছিল। এবার আমি কিছু দেখে নিই ওনার নেক্সট স্টেপ কী হবে, নেক্সট স্টেপ আপনার জন্য কি হতে চলেছে। আচ্ছা, ওকে, তো six of pentacle and ace of thought. Okay, তো উনি দেখুন, উনি কিছু ম্যানিফেস্টেশন রাখছেন নিজের লাইফে, ঠিক আছে। জাজমেন্টের কার্ড এসছে, উনি কিছু জিনিস নিজের লাইফে সলভ করার পরেই আপনাকে ক্ল্যারিটি, ফুললি ক্ল্যারিটি দিয়ে দিবেন যে আপনি ওনার লাইফে কিং অ্যান্ড কুইন, কিং বা কুইন। উনি লাইফের কিছু জিনিস সলভ করতে চাইছেন, ওনার লাইফের কিছু জিনিস সলভ নয়, উনি বারবার একটা লুপের মধ্যে ফেসে যাচ্ছেন, ওই জিনিসটা সলভ হয়ে গেলেই উনি আপনাকে ফুললি কমিটেড করে দেবেন, আপনাকে ফুললি ক্ল্যারিটি দিয়ে দিবেন যে উনি অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কি চান, অ্যাকচুয়ালি চান উনি। বারবার আমি দেখলাম যে আপনার সঙ্গে ইউনিয়ন, কমিটেড, একটা ম্যারেজ রিলেশন। মেসেজেস দেখি, উনি এই মুহূর্তে হতে পারে বলছে আপনাকে যে উনি একটু ভয় পাচ্ছেন কিছু জিনিসে, উনি হয়তো নিজের পার্সোনাল থিংস আপনাকে থ্রো করেছে, সেটার জন্য হয়তো ক্ষমা চাইছে। আপনার ট্রু পার্টনার উনি যদি দেখাতে পারতেন আপনাকে উনি কত ভালোবাসেন, হতে পারে ওনার চ্যালেঞ্জ কিছু আসছে ওনার লাইফে নতুন। আপনারা সেম পিপল নন, এটা উনি বলছেন, বাট অনেক মানুষ চেঞ্জ হয়ে যায় এরকম। আপনার সঙ্গে রেডি হচ্ছেন উনি ডিপার লেভেলে কিছু ভালোবাসাটাকে এক্সপিরিয়েন্স করতে। খুব তাড়াতাড়ি সময় আপনার সঙ্গে কেটে যায়। আপনাকে যখন কিছু বলেন বা আপনার থেকে দূরে যান বা কিছু, ওনার খুব ভয় করে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের reading. Thank you so much.